আপনার দাঁত লড়ে দাঁত পরে সান্ডিক পাইরিয়া, শোষণ দিলে রক্ত আসে, চিপ দিলে পুষ পরে, ঠান্ডা বা গরম জিনিস খেতে পারেন না, শিরশির কনকন করে ধরে।
ওরে জোলা, দুই মাস ধরে দাঁতের জ্বালায় ভুগি গোলামের পই আইছি হবাই।
আলিবালি শালি দিয়া বাসি চুলার কালি দিয়া দাঁত মাইজা মাইজা দাঁতের নিকাল নষ্ট করে ফালাইছেন। ভাবি সাহেব ঘরে বসে গালাগালি করে, তোমার দাঁতগুলা এত অপরিষ্কার কেন?
এ ভাবি ভাবি, তোমার পোলার দাঁতের ব্যথা না, এই গোলামের পই আইছে তিন মাস পর।
ভাবি একটু খারাপ তো খারাপ তো, মোর পোলায় দাঁতের যন্ত্রণায় বাঁচে না।
আমরা কোনো সাধারণ পাউডার বেশি না, এই পাউডারটার নাম কি জানেন? মনোরা তুতুয়াশ স্ক্লিন পাউডার।
ও বেটা, দাঁতের মাজন আলাই এমএ আও এমএ আও।
যারা পাঁচ বছর দশ বছর পান খাইতে খাইতে দাঁতগুলো তরমুজের দানার মতো ঝকঝকে কালো কইরা ফালাইছেন। ভাবি I I, আলিবালি সালি দিয়া বাসি চুলার কালি দিয়া দাঁত মাইজা মাইজা দাঁতের নিকাল নষ্ট করে ফালাইছেন। সালাম আলাইকুম ভাবি, ভালো আছেন?
আর ভালো। ও মেয়ে, তুমি আল্লাহ কমে এই তিন চার মাস ধরে আমার দাঁতে ব্যথা, আবার আমার ভাবির দাঁতে ব্যথা, হ্যাঁ পোলার দাঁতে ব্যথার চোরে তো তিন মাস ধরে বিছনায় গুনেই উঠতারে না।
ওরে ভাবি, আমনের দাঁত কটা দেখকে বুঝছেন আমার এককালে মায়া লাগিয়ে গেছে। এটিরই পাইলাম দাঁত কটা তো সুন্দর আছে, মোর পাউডার দিয়ে মনে হয় মাজন টাজেন না, এই পাউডারটা দিয়ে একটু ডলা দেন দি ভাবি আপনার দাঁত কটা।
আর খবর, এই দুই তিন মাস ধরে দাঁতের যন্ত্রণায় যে ভুগছি, তুমি এই দুই আড়াই মাস ধরে আশা লাগুম ম্যা, তুমি ছাড়া দাঁতের খবর আমার কেউ লয়।
কি যে কোয়ান ভাবি, এককালে শরম দিয়ে দিলেন বুঝলেন। এখন দেন দি দাঁত কটা আপনার কত সুন্দর হয়ে গেছে।
ও বুঝন, দেখো দি দাঁত কাটা কেমন পরিষ্কার হইছে।
হ্যাঁ বোঝান, ভালোই হয়েছে ভালোই হয়েছে, মোর লাগিয়েও দুই প্যাকেট লও।
হ্যাঁ তাই মোগো চার প্যাকেট দাও। এ তোমার আব্বার নাম ফজুয়েলা দ্বারা চলে না?
হয় ভাবি, মোর বাহেও তো এই হরে, হে এখন ডাহা হরে বুঝলেন, হ্যাঁ ডাহা সেতা ব্যবসা। মুই আল্লাহ দিলে গ্রামগঞ্জেই থাই, ওই ঘর দুয়ার দেয়াটা লাগে না বোঝেন না।
ও হেল তো তোমাকে সেতা ব্যবসা। হ্যাঁ এ তা চার প্যাকেট কত কত? হ্যাঁ
দিয়েন ভাবি, আপনি আর কয়টা দেবেন? আমি যেই সময় এই দাঁতের মাধ্যম লই এই সময় আপনার দেহি রাখতে।
হবি ওই বেটা এককাল বেশি গার মধ্যে আনতেছে, আমি কয়টা হেই সিঙ্গেল হলে দিয়ে বিদায় করে।
ও মেয়া, চার দিয়ে কয়টা দিমু তো এখন?
আরে ভাবি, আপনার লাগে দাম দাম হরা লাগে কন, আপনি আগের দামই দিয়েন ভাবি, চার দিয়ে চল্লিশ চল্লিশ আশি টাকা না, তা আপনি পঞ্চাশ টাকাই দিয়েন। আর আপনার নাম্বার কে ব্ল্যাক লিস্ট কয় কা?
আরে ওই আপনার নাম্বার গো রয়েছে কি আমার ঘরে বুড়োটা আপনার নাম্বারে জাপাটকাই থইছে, আর সিম তো আমি নতুন এক লইছি, হেগ্য যাওয়ার কাল লই যাইয়েন।
আসলে ভাবি আপনার ঘরের দু দু এককালে জন্মের শয়তান বুঝলেন, আপনার লাগে মাঝে মধ্যে তো ফোন দিয়ে কথা কথা কই ভাবি বুঝলেন, এই ভাবির লাগে হ্যাঁ এককালে এই দু দু এককাল নাম্বার ডাইরে মে দাফাত খাইছো লাগে কন।
এই ধরেন ধরেন যান যান, আবার বুড়োটা ইয়ে দেখ লেখছে দাদাই করবে।
আরে ভাবি, আপনি যে কোন তন দুদু আপনার এককাল মনে হয় জ্বালাইয়ে খায়। যাইতে ভাবি, আসসালাম আলাইকুম। আপনার নাম কি?
মোর নাম দা আমের দরকার কি? ও ভাই যাইত কো, তাড়াতাড়ি যাইত কো।
হ্যাঁ তুমি দাঁড়াই করো কি লিগে? হ্যাঁ যাও যাও তাই যাও, আর ফোন দিও, নাম্বারটা হার লগে লিখে দিছি আমি।
আচ্ছা যাই ভাবি, আসসালাম আলাইকুম। আলি বেলি শালি দিয়া বাসি ছিল আর কালি দিয়া দাঁত মাইজা মাইজা দাঁতের নিকাল নষ্ট করে ফেলাইছে। ঘড়ি ধরেন, ঘড়ি ধরেন।